আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ওমান প্রবাসী সহিদুল ভাইয়ের বাড়িতে। আর ভাইয়ের বাড়িতে আমরা বেশ কিছু দরজা এবং গ্রিল এবং বাড়ির মেইন গেট, টোটাল বাড়ির সমস্ত কাজ আমরা করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে ভাইয়ের গেটটি কিন্তু ফিটিং করা হয়ে গেছে। আর গেটটিতে রয়েছে দুটি পাল্লা, যে দুটি পাল্লা হচ্ছে বাড়ির ভিতরের দিকে খুলবে। এটা হচ্ছে বাড়ির দুটি পাল্লা, যখন দুটি পাল্লা খুলবে তখন তো পুরোপুরি ওপেনিংটা ইনশাল্লাহ পেয়ে যাবে। তো দুটি পাল্লা হচ্ছে দুদিকে খুলে গেল এবং বাইরে রয়েছে আরেকটি পকেট পাল্লা গেটে। যখন শুধুমাত্র মানুষ চলাচল করবে তখন কিন্তু সে পকেট পাল্লাটি ব্যবহার করবে, কিন্তু দূর থেকে যখন দেখবে তখন কিন্তু বোঝার উপায় নাই যে এটা গেটটা একটা পকেট পাল্লা রয়েছে। পাশে রয়েছে একটা পকেট পাল্লা এবং গেটটার সাত ফিট হাইট, সেই হিসাবে আমরা যথেষ্ট উচ্চতা রেখেছি যাতে একটা মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারে। তো এটা হচ্ছে পকেট গেট। আর আপনারা সবসময় চেষ্টা করবেন মেইন গেটের পাশে যেন অন্তত কমপক্ষে সাত ফিট রাখা যায়। তো এই গেটটা যে কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ এসেছে সবই বিস্তারিত জানিয়ে দেবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে আউট ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, এখানে গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে, যেটা কালো কালার করা হয়েছে। আর এখানে এটা যে জালি দেখতে পাচ্ছেন, এই জালিতে ব্যবহার করা হয়েছে দুইশো স্কোয়ার বার। এবং এখানে যে ফুল দেখতে পাচ্ছেন, চারপাশে যে ফুলটা দেওয়ার জন্য গেটের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহা বা কাস্টিং লোহার ফুল, যাতে কখনোই মরিচ আসে না। এবং দিয়েছি আমরা কিছু এসএস এর ফিটিং, যা ব্যবহার করা হয়েছে উপরে, মাঝে এবং নিচে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই আমাদের গেটটা এক পাশে কালেমা এক পাশে মা বাবার দোয়া লেখার জন্য, যেটা আমরা লেজার কাটিং এর এমএস এর প্লেটের উপরে লিখে দিয়েছি। এবং আমরা ভিতরে দিয়েছি গ্যালভানাইজ শিট, যাতে ভিতর থেকে বাইরে কোনো কিছু দেখা না যায় বা কোনো কিছু কেউ প্রবেশ না করতে পারে, যে কেউ আসলো উকি দিলো দেখতে পাবে, এইটার কোনো সুযোগ থাকবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, পিছনে মোটা মানের শিট দিয়ে এবং পুরো গেটে মোটা মানের মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র চোদ্দশো টাকা করে। আর যদি আপনার একটু হালকা মাল নেন তাহলে দাম অবশ্যই কমবে। আর আমরা গেটটিতে যে কালার দেখতে পাচ্ছেন, কালো কালো এবং গোল্ডেন কালার, বা আপনারা যে কোনো কালার করে নিতে চান, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কালারটা করে দিব এবং ফিটিংস আমাদের মিস্ত্রি করে দিবে। পরিবহন খরচ সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে আরো কিছু গ্রিল রয়েছে, গ্রিলগুলো আমি একটু দেখাই। এখানে বেশ কিছু গ্রিল রাখা আছে। আর এই গ্রিলগুলো কিন্তু আমরা বিএসআরএম মাল দিয়ে তৈরি করেছি। আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে দেখতে পারবেন যে বিএসআরএম এবার কিন্তু লেখা থাকবে যে বিএসআরএম চারশো পনেরো গেট বারো মিলি, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এগুলা দেখতে পারবেন। আপনারা এই ধরনের গ্রিল নিতে চাইলে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চারপাশে ঝালাই এবং তিন ইঞ্চি গ্যাপ দিয়ে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমাদের প্রতিষ্ঠান কোথায়। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। আমরা এখান থেকেই সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। গেট, গ্রিল, আপনার বাড়ি তৈরি করতে যা যা লাগে সবকিছু। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।